Good morning, good morning friends. চা নিয়ে এলাম। আমার অ্যাকচুয়ালি মর্নিং অত সকালে হয় না, যেহেতু 12টার আগে অবধি মর্নিং হয়, তাই গুড মর্নিং। বিস্কুট। কিন্তু আজকে আমার ছেলের কিন্তু সকাল সকাল ভাত খাওয়া হয়ে গেছে। সকাল বলতে তাও আধ ঘন্টা আগে। আর তোমাদেরকে একটা বলে দিই, এখন থেকে যত বড় ব্লগ ভিডিওগুলো যাবে কোনোটাই ফিল্টার করবে না। ইভেন এখন থেকে শর্ট রিলসও ম্যাক্সিমাম ফিল্টার ছাড়া হবে। এমনি একটা ফিল্টার ইউজ করি আর নো ফিল্টার, don't mind. যেহেতু বিস্কুটটা দাঁত দিয়ে কাটলাম, কারণ আমি আর আমার ছেলেই খাবো, আর কেউ খাবে না। এটাই নোনতা বিস্কুট। তো চলো আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। আর তোমরা কেমন আছো জানাতে ভুলবে না। আশা রাখি তোমরা ভীষণ ভালো আছো। আর আজকে তো বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, কিন্তু কোনো জামা কাপড় কাচা হয়নি, কারণ আমি বেরিয়েছিলাম একটু, পড়ে গেল একটা, বাদ দাও। আগে নিচে কিছু পড়লে তাও একটু তোলা যেত, এখন তোলা যায় না, কারণ আমার ম্যাও বাচ্চারা সারাক্ষণ ঘরের মধ্যে খেলাধুলা করে, সেই কারণে আর খাবার তুলে খাওয়া যায় না, উচিতও না, তারপরেও আর মানে একেবারেই সম্ভব না। আমার ছেলে ভাত খাওয়ার পরেও এইটুখানি চা খাবে। তো চলো চাটা খেয়ে সংসারের টুকিটাকি কাজ করি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তো বন্ধুরা, চলো আজকে আমাদের খাওয়া দাওয়া কি। দাদাভাইকে সকালে এইগুলো করে দিয়েছিলাম, কুমড়ো ফুলের বড়া, ডিমের বড়া, আর ডালটা দেখানো হয়নি কিন্তু পরে দিয়েছিলাম। আর ছেলের জন্য এক্সট্রা আলু ভাজা, আর ওটাও কিন্তু কুমড়ো ফুলের বড়া, কিন্তু ওর ডিমের বড়াটা ছিল না, ও খাবে না বলে, আর ডাল। এই ছিল আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। এরপরে আমি এই খাওয়া দাওয়াটা একটু আগেই দেখালাম, কিন্তু এর আগে অনেক কাজ করেছি, সেগুলো আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো। দেখেছো ভিডিওগুলো লাইক কমেন্টস করে উঠলাম যে এবার ঘরের মানে কিছু জামা কাপড় কাচবে, এই করবো ওই করবো, অবস্থা দেখো। আর আমি জানলা দিয়ে এমনভাবে রেখেছি, আমার না মানে কি বলবো, এছাড়া আর উপায় নেই ভিডিও করার। এই বৃষ্টি হচ্ছে, আমার মনটা অনেক খারাপ হচ্ছে। তোমাদের সঙ্গে তো শেয়ার করি একটা কথা, আমার চারটে বেড়াল ছানা নিয়ে, আর আমার মানে মনটা এত খারাপ লাগছে, আমার বিড়াল ছানাগুলোকে ওর মা নিয়ে চলে গেল। এই বৃষ্টি হচ্ছে, কত যত্ন করে কোলে পিঠে মানুষ করলাম যে কটা দিন ছিল, এখন কোথায় কি অবস্থায় আছে আমি জানি না। কালকে 11:30 অবধি আমি ওদেরকে খুঁজলাম রাত্রির, আজকে ভোরবেলা দু তিনবার গিয়ে খুঁজে এলাম, কিন্তু আমি ওদেরকে পেলাম না। আমার মনটা বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে খুবই কষ্ট হচ্ছে আর খুবই চিন্তা হচ্ছে। বাচ্চাগুলো আমার এত ছোট ছোট, কোথায় গেল, কে কি করবে, কে ফেলে দেবে।
তো এরপর ঘরের যা কিছু কাজবাজ ছিল সব কিছু কমপ্লিট করে আমি ভিজে গেছিলাম জানো তো, বাইরে স্নান করে এলাম। স্নান করে এসে চুল টুল আঁচড়াচ্ছি। আর আমি একটা কথা তোমাদেরকে বলি, তোমরা কেউ কিছু আমাকে খারাপভাবে নিও না, অনেক মানে যন্ত্রণার সঙ্গে কথাটা বলছি। যখন আমি নিজে ভিডিও দেখি বা ভিডিও এডিট করি তখন আমি ভাবি যে আমি একটা মানুষ, তো আমার মতো একটা মানুষ কেন আমি অন্যের হাতে নিজেকে পুরোপুরি ছেড়ে দিয়েছি। কথার মধ্যে অনেকগুলো যুক্তি আছে, হয়তো তোমাদেরকে সবটা শেয়ার করতে পারছি না। আমাকে পরিচালনা করার দায়িত্ব একমাত্র আমার, কিন্তু তা না করে আমি এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাচ্ছি যে আমি আমার আত্মা, আমার শরীরটা আমার, বাকি আমার সব কিছু আমি অন্য কারোর হাতে ছেড়ে দিয়েছি। তো আমি যখন এই ভিডিওগুলো দেখি তখন আমি নিজেকে দেখি আর ভাবি যে আমার মধ্যে এমন কী সমস্যা আছে যে আমি আমাকে কন্ট্রোল করতে পারি না, এরকমটা কেন হয়? আর আমার মনে হয় আমার মতো এরকম বোধহয় আর পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই যে নিজের সুখ ভোগ শান্তি হাসি কান্না অন্যের হাতে অর্পণ করে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি না, আমি এইটুখানি বলবো, নিজের সব কিছু কখনো কারোর হাতে ছেড়ে দিও না, কারণ এটা যে কত যন্ত্রণাদায়ক আমি বলে বোঝাতে পারবো না। জানি না আজকে এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে কাটাচ্ছি, আর আজকে ভিডিওটা এডিট করতে গিয়ে অনেক মনটা ভারাক্রান্ত, তো সেই জন্যে তোমাদেরকে এই কথাটা বলে ফেললাম। আমি নিজেকে বারবার আর দেখছি আর ভাবছি যে আমি কেন কেন আমি মানুষের দ্বারা, মানুষের হাতে কেন নিজেকে অর্পণ করেছি পুরোপুরি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।